ছ লাখ টাকা হলে নিশ্চিত ভিসা পাওয়া যাবে কানাডার।
অনেক কষ্টার্জিত জমানো টাকা, সেইগুলো সবকিছু বাজি রেখে this is illegal.
অর্থনৈতিক স্থিতিশীলতা, চাকরি, বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, মনোরম জলবায়ু, জীবনধারার উন্নত মান, এছাড়াও নানান অনুকূল কারণের জন্য প্রতি বছর লাখে লাখে মানুষ কানাডায় পাড়ি দিচ্ছে নিজের এবং পরিবারের ভবিষ্যৎ সিকিউর করতে। অন্য অনেকের মতোই আরেকটু বেটার ইনকামের আশায় বহু মানুষ কানাডা যাওয়ার সুযোগ খোঁজে। এখন প্রশ্ন, কিভাবে যাব কানাডায়? কানাডায় আমি কিভাবে যাব বা কানাডার ভিসা আমি কিভাবে পাবো, বা যদি লং টার্মে আমি কানাডায় থাকতে চাই তাহলে কি কি করতে হবে আমাকে? এই বিষয়গুলো আপনারা আমাকে বহুবার জিজ্ঞেস করেছেন, কিন্তু এইগুলোর উত্তর আমার কাছে মানে যথাযথ নেই। তো সেই উত্তরগুলো যথাযথ যে দিতে পারবে তার কাছে আজকে এসেছি।
আমার নাম Sujit Kumar Saha. আমার ডেজিগনেশনটা হচ্ছে Regulated Canadian Immigration Consultant, R C I C. আর এর সঙ্গে একটা হাইয়েস্ট লেভেল অফ ডেজিগনেশন যেটা হচ্ছে আইআরবি।
হ্যাঁ, হুম,
তার মানে হচ্ছে যে আমি শুধুমাত্র ক্লায়েন্টদেরকে ইমিগ্রেশনেই রিপ্রেজেন্ট করতে পারবো না, আমি ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ড সেখানেও আমি রিপ্রেজেন্ট করতে পারবো ক্লায়েন্টদেরকে।
তার মানে বুঝতেই পারছেন যে এই প্রশ্নের উত্তর Sujit Kumar Saha র চেয়ে বেশি ভালো করে আপনাদের কেউ দিতে পারবে না। তো যাই হোক, আমি প্রথম প্রশ্নে আসি। সেটা হলো, আমার রিসেন্টলি একটা ব্লগ ভাইরাল হয়, তো সতেরো লক্ষ ভিউজ হয় তাতে, এবং তাতে আর কি যা হয় প্রচুর মানুষের কাছে পৌঁছে এবং প্রচুর মানুষ আমাকে খুব একটা জিনিস কমন প্রশ্ন এসছে আমার কাছে, সেই প্রশ্নটা হলো কানাডার ভিসা আমি কত সহজে কিভাবে পাবো এবং কানাডায় যাবো কিভাবে?
নিশ্চয়ই অর্যমা, তোমার এই প্রশ্নগুলো আমাকে কিন্তু আমার যে ক্লায়েন্ট আছে বাংলাদেশ বা অন্যান্য দেশে, তারা সবাই কিন্তু একই রকম প্রশ্ন আমাকেও করে।
হ্যাঁ, রাইট,
কিন্তু তোমার এই যে ভিডিওটা ভাইরাল হয় সেটার মাধ্যমে আরও বেশি বড় অডিয়েন্সের কাছ থেকে তুমি এই প্রশ্নগুলো পেয়েছো এবং আমার কাছে আসার কারণে আমি আমি যেমন তোমাকে ভালোভাবে উত্তরগুলো দিতে পারবো from legal stand point, এবং তোমার অনেক বড় অডিয়েন্সের কাছে এটাকে তুমি ডিসেমিনেট করতে পারবে, which is interesting.
হুম, right, হুম,
আর তোমার ভিডিওটা আমি দেখেছি, তখন আমার জানা ছিল না যে এটা তোমার ভিডিও। হ্যাঁ, তো প্রথম প্রশ্নে আসি, সেটা হচ্ছে সবাই জানতে চায় যে না কানাডাতে কেমন করে আসবে।
আচ্ছা,
তো কানাডাতে আসতে হলে মেইনলি কানাডার যে Immigration and Refugee Protection Act, এটা এটা হচ্ছে একটা আইন, এই আইনের আন্ডারে তাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। কানাডাতে আসার জন্য যে প্রোগ্রামগুলো রয়েছে এই প্রোগ্রামগুলো সব ইনফরমেশন পাবলিকলি অ্যাভেলেবল।
হুম
কেউ বলতে পারবে না যে there is a secret way of coming to Canada.
হুম,
কোনো সিক্রেট ওয়ে নেই। কানাডিয়ান গভর্নমেন্ট কোনো ইনফরমেশনই গোপন রাখেননি, সব ইনফরমেশন অ্যাভেলেবল আছে কানাডা ডট সিএ ওয়েবসাইটে।
রাইট, হুম
তো যিনি আসবেন কানাডাতে তার নিজের কিছুটা রিসার্চ করতে হবে যে আমি কি করে কোয়ালিফাই হতে পারি। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আমি বলি, তোমার কাছে হয়তো সবাই জিজ্ঞেস করে যে না দিদি আমার জন্য একটা ভিসা পাঠিয়ে দিন।
হুম
ভিসা কেউ কারোর জন্য পাঠাতে পারে না। মেইনলি অ্যাপ্লিক্যান্ট যারা, তাদেরকেই অ্যাপ্লাই করতে হবে কানাডিয়ান ইমিগ্রেশন ওয়েবসাইটে, এবং কানাডিয়ান গভর্নমেন্টই হচ্ছে ডিসিশন মেকার। একজন ভিসা অফিসার সেই ডিসিশন নেবে যে না, একে ভিসা দেওয়া হবে কি হবে না।
বেশ, আচ্ছা। আচ্ছা, আমি ইউটিউবে আজকাল দেখতে পাচ্ছি বিশাল ভ্লগ আসছে, সেখানে বলছে যে ছ লাখ টাকা হলে নাকি নিশ্চিত ভিসা পাওয়া যাবে কানাডার। এটা কি হয় কোনোদিন সম্ভব? মানে নিশ্চিত ভিসা কেউ কথা বলতে পারে এই কথা?
From legal standpoint, guaranteeing an outcome, তার মানে কোনো রেজাল্টকে কেউ যদি গ্যারান্টি দেয় যে না, আমি নিশ্চিত করে বলছি যে তোমার ভিসা হয়ে যাবে, then this is illegal.
Okay.
No one can guarantee. আমি এই অকুপেশনে অনেক বছর ধরে আছি। আমার অকুপেশন রেগুলেটেড, তার মানে কানাডিয়ান গভর্নমেন্ট আমাকে রেগুলেট করে এবং রেগুলেশনের আন্ডারে ক্লিয়ারলি বলা হয়েছে যে you cannot guarantee an outcome.
হুম
তো ছ লাখ টাকা হোক, ছ হাজার টাকা হোক বা ষাট লক্ষ টাকা হোক, নো ওয়ান can guarantee. হ্যাঁ, এই টাকার দিয়ে অথবা টাকার পরিমাণ দিয়ে কেউ কানাডিয়ান ইমিগ্রেশন কিনতে পারবে না।
হুম বেশ, আমার কাছে একটা প্রশ্ন আছে যে কানাডা এসে এরকম বহু মানুষকে দেখেছি যারা ভাই বোন বাবা মা তাদেরকে নিয়ে আসার পরিকল্পনা করেন, তো সেক্ষেত্রে তারা কি পার্মানেন্ট ভিসাতে আসেন নাকি জাস্ট ভিজিট ভিসায় আসেন?
মেইনলি যারা কানাডাতে টেম্পোরারি অথবা পার্মানেন্টলি থাকে, তাদের আত্মীয় স্বজনরা যখন অ্যাপ্লাই করে, বিশেষ করে বাবা মা, তারপর হচ্ছে গ্র্যান্ড প্যারেন্টস, চিলড্রেন, এরা they fall under family class immigration.
হুম হুম ওকে,
যদি কেউ কানাডাতে থাকে পার্মানেন্টলি অথবা অ্যাজ এ সিটিজেন, তখন স্পন্সর করতে পারবেন বাবা মাকে, তারপরে ঠাকুরদা ঠাকুমা বা দাদা দাদি এবং নিজেদের বাচ্চাদেরকে, এদেরকে স্পন্সর করাটা সম্ভব। কানাডার বাইরে যারা আছেন, যারা অ্যাপ্লিকেশন করে কানাডাতে আসতে চান, তাদের যদি কোনো রিলেটিভ না থাকে, দেন ফ্যামিলি ক্লাস অ্যাপ্লিকেবল তাদের জন্য নয়।
হ্যাঁ,
আমি একটু ভেঙে ভেঙে বলছি এখানে।
বেশ,
তো বাইরে থেকে যারা অ্যাপ্লিকেশন করে তাদের মেইনলি দুটো ক্যাটেগরিতে অ্যাপ্লাই করতে পারে, একটা হচ্ছে টেম্পোরারি আর একটা হচ্ছে পার্মানেন্ট। আমরা টেম্পোরারি নিয়ে একটু কথা বলি। টেম্পোরারির মধ্যে হচ্ছে ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে, তারপরে স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারে, তারপরে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারে।
আচ্ছা,
তো ভিজিটর ভিসা অ্যাপ্লাই করতে হলে মেইনলি তার পারপাসটা দেখাতে হয় যে why the applicant intends to come to Canada. তো রিজন দেখাতে হয় যে না, আমি কানাডাতে যাব, আমি I want explore Canada, I want to see Niagara Falls, I want see Banff, অথবা Vancouver, যেখানেই হোক না কেন তাদের একটা পারপাস দেখাতে হয় যে না, এই পারপাসে আমি কানাডাতে যাচ্ছি এবং এটাকে বলা হচ্ছে ট্যুরিজম।
ওকে, hmm হুম হুম সেটা তো ছ মাস বোধ হয়।
ট্যুরিজমের জন্য আসতে পারে এবং যখন অ্যাপ্লিকেশন করে তখন based on the validity of the passport maximum times দেখা যাচ্ছে যে ভিসা অফিসার ভিসা ইস্যু করে পাসপোর্ট ভ্যালিডিটি পর্যন্ত। যদি কারো পাঁচ বছরের ভ্যালিডিটি থাকে তাহলে পাঁচ বছরের ভিসা, যদি দশ বছরের ভ্যালিডিটি থাকে তখন দশ বছরের visa.
ও
It is the discretion at the discretion of visa officer.
আচ্ছা,
Visa officer ছ মাসেরও দিতে পারে, এক বছরও দিতে পারে, আবার ম্যাক্সিমাম লেন্থও দিতে পারে। তো যখন কানাডাতে আসবে এই as a traveler, as a visitor, after entering Canada, তখন ছ মাস হচ্ছে ম্যাক্সিমাম টাইম তারা থাকতে পারবে, they are allowed, unless ওনারা যদি এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই না করেন, তাহলে পরে ছ মাসের মধ্যে তাদেরকে চলে যেতে হবে।
না করেন, মানে সে ছ মাস থেকে চলে যাবে, আবার সে আসতে পারবে যত যতক্ষণ তার পাসপোর্ট ভ্যালিড রয়েছে।
আরেকটা আবার আসতে পারবে।
বেশ।
Now let's talk about um, study permit and work permit.
hmm Hmm
Study পারমিটের জন্য কানাডাতে আসার জন্য মেইনলি অ্যাকসেপ্টেড হতে হয় যে কোনো ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশন, তার মানে হচ্ছে এখানে কোনো ইউনিভার্সিটি বা কলেজ একটা প্রোগ্রামে অ্যাকসেপ্টেড হতে হয়, যেটা হচ্ছে পোস্ট সেকেন্ডারি, তার মানে ডিপ্লোমা বা ব্যাচেলর ডিগ্রি বা মাস্টার্স ডিগ্রি বা পিএইচডি। হ্যাঁ, এবং এই এই অ্যাকসেপ্টেন্স ব্যাপারটা নির্ভর করে হচ্ছে অ্যাপ্লিক্যান্টের প্রিভিয়াস কোয়ালিফিকেশনের উপরে এবং তারা কোন প্রোগ্রামে ভর্তি হবে, হ্যাঁ, কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবে।
হুম হুম
এই ভর্তি হওয়ার পরে অ্যাকসেপ্টেন্স লেটারটা লাগবে এবং এই অ্যাকসেপ্টেন্স লেটার দিয়ে আর প্রুফ অফ ফান্ডস দিয়ে তাদেরকে স্যাটিসফাই করতে হবে ভিসা অফিসারকে যে না, I've got enough means to pay for the tuition R I've got a purpose.
ওকে,
তার মানে তাদেরকে ক্লিয়ারলি বলতে হবে যে আমি এই প্রোগ্রামটা কেন চুজ করলাম। There is nothing wrong যে একজন অ্যাপ্লিক্যান্ট কানাডাতে আসার পরে স্টাডি পারমিটে পরে পিআর এর জন্য অ্যাপ্লাই করলো, তাতে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। মানে স্টাডি স্টাডি পারমিটে থেকে পিআর সে অ্যাপ্লাই করতে পারে।
কিন্তু না, স্টাডি পারমিট শেষ হবে, তারপরে যখন ওয়ার্ক এক্সপিরিয়েন্স হবে কানাডাতে, তারপরে অ্যাপ্লাই করতে পারবে পিআর।
ওকে,
কিন্তু এখানে একটা সাটল ব্যাপার আছে, সেটা হলো যে অ্যাট the very onset, মানে শুরুতেই অ্যাপ্লিক্যান্টকে প্রুভ করতে হবে they have only one intention, তারা কানাডাতে আসছে শুধুমাত্র পড়াশোনা করার জন্য, আর অন্য কোনো দ্বিতীয় ইন্টেনশন নেই।
আচ্ছা। কিন্তু এই যে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তারা তো বেশ কিছু জায়গা দেখেছি পার্ট টাইম জব করে, তাহলে সেটা কি মানে করা যায়?
হুম
মানে সেটা
পার্ট টাইম জবটা অ্যালাউড। স্টাডি পারমিট হোল্ডার যারা, তারা টোয়েন্টি আওয়ার্স, কুড়ি ঘন্টা উইকলি কাজ করতে পারে এবং সেটা হচ্ছে টার্ম টাইম, যখন কলেজ বা ইউনিভার্সিটি খোলা থাকে।
আচ্ছা, ওকে।
আর যখন সামার টাইম বা ক্রিসমাস হলিডে, ওই সময় তারা ফুল টাইম কাজ করতে পারে, তার মানে ফোর্টি আওয়ার্স।
তো এই ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি মোটামুটি কতদিন হয় এখানে?
ইউজুয়ালি ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি দু বছরের হয়।
আচ্ছা।
এটা হচ্ছে এমপ্লয়ার এবং এমপ্লয়ের মধ্যে কন্ট্রাক্ট, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট।
হুম
তো employer, they must have a valid reason to hire you.
hmm
তার মানে হচ্ছে তাদের ভেকেন্সিটা জেনুইন হতে হবে এবং they are offering you the job.
হুম
তার মানে এমপ্লয়ার কোনোভাবেই তোমাকে ডিসক্রিমিনেট করতে পারবে না as a temporary foreign worker বা ফরেন ন্যাশনাল।
হুম রাইট,
তারা এমপ্লয়ার মানে চাকরিদাতা এখানে একজন ক্যানাডিয়ান সিটিজেন বা পিআর এবং ফরেন ন্যাশনাল সবাইকে সমানভাবে তারা ট্রিট করবে। তার মানে এখানে এমপ্লয়মেন্ট স্ট্যান্ডার্ড যে ল আছে, সে লটা এমপ্লয়ারকে ফলো করতে হয়।
বেশ। হুম
হুম তো এই এই দু বছরের ভ্যালিডিটি, দু বছর ওয়ার্ক পারমিট মানে কাজ করার পরে যদি এমপ্লয়ার মনে করে যে না, এই পজিশনটা কন্টিনিউ করবে, তার মানে তখন আবার তাকে জব অফার করতে পারে অ্যানাদার টু ইয়ার্স।
হুম
তো এখন
বেশ, মানে এইটা এইটা কতদিন চলতে পারে তাহলে?
এইটা চলতে পারে যতদিন এমপ্লয়ার তাদেরকে দরকার পড়ে।
মানে দশ বারো সেটা ওয়ার্ক পারমিট রিনিউয়াল হতে পারে।
হ্যাঁ, ওয়ার্ক পারমিট রিনিউয়াল হতে পারে as long as the employer needs you.
Okay.
Okay. আর একটা ব্যাপার আছে এখানে যে একসঙ্গে ইউজুয়ালি টু ইয়ার্স দেয় ওয়ার্ক পারমিট, কিন্তু এটা থ্রি ইয়ারও হতে পারে।
হুম
এখন গভর্নমেন্ট এনকারেজ করছে যাতে এমপ্লয়াররা থ্রি ইয়ার্স ওয়ার্ক পারমিটটা বা জব অফারটা করে, এই কারণে যে দু বছর খুব কুইকলি শেষ হয়ে যায়, তাই না?
হ্যাঁ হুম
তো এখন দেখছে যে একজন এমপ্লয়ি যখন কাজ করে একজন এমপ্লয়ারের জন্য, তখন দেখা যাচ্ছে যে তার অ্যাট অপটিমাল লেভেল, তার যে স্কিলস, তার যে কর্মদক্ষতা, এটা একটা পর্যায়ে এসে খুবই পিক পর্যায়ে চলে আসে।
হুম হ্যাঁ,
তখন তাদের প্রোডাক্টিভিটিটা অনেক বেড়ে যায়।
রাইট।
তো ওইটাকে ইউটিলাইজ করার জন্য যাতে বেশি লেন্দি সময় তাদেরকে রাখতে পারে, গভর্নমেন্ট সেটা চায়।
দারুণ উদ্যোগ এটা। আমি আরেকটা প্রশ্নে আসি, সেই প্রশ্নটা হলো, এটা ভারতে না একটু তুলনামূলক কম হয়, বাংলাদেশিদের মধ্যে মনে হয় এই বিষয়টা আছে, কারণ আমি জাস্ট তাদের কথোপকথনে বুঝেছি, আপনি আমাকে এত টাকা দিন, আমি কানাডা যাওয়ার ব্যবস্থা করে দেবো, তার জন্য সে টাকা দিতে প্রস্তুত।
হুম।
তো এরম ভাবে কি মানে টাকা নিয়ে কানাডা যাওয়ার ব্যবস্থা করা যায়? মানে আমি জাস্ট জানি না, মানে এটা কি খুব জেনুইন মানে বিষয়টা, মানে ভরসাযোগ্য?
আহ, খুব একটা ভালো প্রশ্ন করেছো অর্যমা তুমি এখানে। সেটা হচ্ছে যে এই ইমিগ্রেশনের ব্যাপারটা নিয়ে অনেক ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি চলছে বাংলাদেশে এবং অনেক জায়গাতেই চলছে।
হুম
আমি যেটা শুনতে পাই সেটা হচ্ছে যারা ক্যান্ডিডেট, যারা আসতে চায় কানাডাতে, তাদেরকে মিসলেড করা হয় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে।
হুম
তাতে দেখা যাচ্ছে যে আহ, এরা বলছে যে কানাডাতে জব আছে, যেমন আপেল পিকিং, অথবা গিয়ে একটা ফার্মে কাজ করা বা লেবার হিসেবে কাজ করা বা রেস্টুরেন্টে কাজ করা, তারা জব দিয়ে এখানে নিয়ে আসবে, অথবা তারা ভিজিটর ভিসা এখানে নিয়ে আসবে।
আচ্ছা। হুম।
এই ব্যাপারগুলো এতটাই সহজলভ্য করে অ্যাডভার্টাইজমেন্ট করা হয়, যারা ক্যান্ডিডেট তারা মনে করে কি যে না, তাহলে পরে আমি এই পাথওয়ে চুজ করে কানাডাতে যাব।
আচ্ছা। আচ্ছা।
তখন দেখা যাচ্ছে যে তাদের অনেক কষ্টার্জিত যে টাকা, জমানো টাকা, সেইগুলো সবকিছু বাজি রেখে এই যারা ফ্রডুলেন্ট তাদেরকে টাকাটা দিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ, আমার কাছে আমার কাছে একটা কমেন্ট এসছে, সে কমেন্টে মানে কমেন্ট ঠিক না, সে টেক্সট করে আমাকে বলছে সে নাকি কাউকে দশ হাজার টাকা দিয়েছে, ঠিক আছে, সে দশ হাজার টাকা দিয়েছে, দেওয়ার পর বলছে সে তো তারপর আমার ফোন তুলছে না, কথা বলছে না, আমি কি যেতে পারবো?
হুম।
এবার এবার আমি তো এটা জানি না উত্তর, তাই জন্যই আপনার কাছে আসা আর কি। মানে এরকম হয় তার মানে।
তার মানে এরকম হয় নিশ্চয়ই যে না কেউ they pose as a immigration consultant বা তারা বলছে যে তাদের ক্যাপাসিটি আছে বাইরে পাঠানোর জন্য।
হুম হুম হুম
তো এইরকম এজেন্ট ঢাকাতে, সিলেটে বা বাংলাদেশের অন্যান্য জেলায় এবং ইন্ডিয়াতেও আছে, যেমন পাঞ্জাবেও আছে অনেক, তারা দাবি করে যে তারা পাঠিয়ে দিতে পারবে।
হুম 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 হুম
তো এখন এই দায়িত্বটা কিন্তু, নিজের সেফ গার্ডের দায়িত্বটা কিন্তু নিজেদেরই। তার মানে হচ্ছে যে কানাডাতে আসার জন্য অ্যাপ্লিকেশনটা করবে বা এখানে আসতে চায়, তার নিজেরই রিসার্চ করে বের করতে হবে যে কাকে সে চুজ করতে চায় অ্যাজ their legal বা অথরাইজড রিপ্রেজেন্টেটিভ।
হুম হুম।
তো আমি
তাহলে কিভাবে সে বুঝবে লিগালি ঠিকঠাক কাজ করবে, সেটা বোঝার উপায় কি?
বোঝার উপায় হচ্ছে যে কানাডিয়ান গভর্নমেন্ট ওয়েবসাইটে যেতে হবে, যেমন the College of Immigration and Citizenship Consultant, এই ওয়েবসাইটে গেলে কারা লাইসেন্সড এটা কিন্তু ওখানে রেজিস্ট্রিতে দেওয়া আছে।
বেশ।
তো তারা সার্চ করতে পারবে যে না এই লোকেশনে কে কে আছে,
হুম
যেমন ঢাকাতে বা উইদিন কানাডা, কানাডার মধ্যে কে কে আছে, তাদেরকে ডাইরেক্টলি ইয়ে করতে পারবে, যোগাযোগ করতে পারবে। যেমন আমার অনেক ক্লায়েন্ট আছে যারা ইন্টারন্যাশনালি, যারা নেপাল থেকে আমার সঙ্গে যোগাযোগ করছে, বাংলাদেশ থেকে করছে, ইন্ডিয়া থেকে করছে, মিডল ইস্ট থেকে করছে, বিভিন্ন দেশ থেকে তারা ফাইন্ড আউট করে তারপরে আমার সঙ্গে যোগাযোগ করছে যাতে তারা কোনোভাবেই প্রতারিত না হয়।
হুম হুম হুম। রাইট। মানে এটা খুব গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু, মানে আমরা যাকে তাকে এরকম টাকা দিয়ে যদি আমরা আশায় বসে থাকি যে আমি কানাডা চলে যেতে পারবো, মানে এইভাবে ভুল আমরা করে ফেলতেই পারি অজান্তেই, সেটা মাথায় রাখতে হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই অনেকেই অনেকেই এই ভুলটা করে।
হুম
তো একটা ব্যাপার আমি আমি ক্লিয়ারলি বলতে চাই, যেটা আমি আগেও বলেছি, শুরুতে বলেছি, যে কোনো কিছুই কিন্তু সিক্রেট না। কেউ বলতে পারবে না যে একটা গোপন ওয়ে আছে যে কেউ জানে না, শুধুমাত্র তারাই জানে।
হুম। আচ্ছা, এই সূত্র ধরেই আমার আরেকটা জিনিস মাথায় এলো। আমাকে এরকম একজন কমেন্ট করেছিল, কমেন্টটা আমি বলছি। কমেন্টটা হলো, আমি কোনোরকম ভাবে কানাডায় যাওয়ার চেষ্টা করলাম বা কোনো সুযোগ ধরে আমি চলে গেলাম, সেখানে গিয়ে মানে আমার বেসিক জবের জন্য কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন? মানে এরকম ভাবে এসে কি চাকরি পাওয়া সহজ মানে এতটা?
তো যে কেউ এসেই কিন্তু কাজ করতে পারবে না। এই কারণে কাজ করার অনুমতিটা কানাডিয়ান গভর্নমেন্ট কিন্তু দিচ্ছে ওয়ার্ক পারমিটের মাধ্যমে।
হুম
তার মানে হচ্ছে একজন এমপ্লয়ার বা যে চাকরিদাতা, একটা এক্সাম্পল দিচ্ছি যে একটা grocery store, grocery store owner যদি মনে করে বা তাদের তাদের বিজনেস নিড থাকে যেটা একজন গ্রোসারি ক্লার্ক হায়ার করতে হবে, তখন তাদেরকে আগে গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করতে হবে এলএমআই এর জন্য।
হুম
তার মানে গভর্নমেন্টের কাছে প্রমাণ করতে হবে যে কানাডিয়ান সিটিজেন বা পিআর কাউকে পায়নি, এবং তখন সে ফরেন ন্যাশনাল একজনকে জব অফার করছে।
হুম
তো সুতরাং কেউ যদি বাইরে থেকে বা বাইরে থেকে আসে কানাডাতে, এসেই চাকরিদাতার কাছে গিয়ে যদি বলে যে ভাই আমাকে একটা চাকরি দাও, আমি I need I need support, financial support, আমি যে কোনো কিছু করব, ইচ্ছে করলেই একজন চাকরিদাতা চাকরি দিতে পারছে না কিন্তু এখানে।
হুম ওকে,
তো তার স্ট্যাটাস চেঞ্জ করতে হবে, যেমন ওয়ার্ক পারমিট, সেই ক্ষেত্রে এমপ্লয়ারের রোল আছে এখানে। হ্যাঁ, এবং যে কোনো কাজের জন্যই এখানে এখানে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার। তার মানে হচ্ছে গভর্নমেন্ট থেকে একটা ইন্স্যুরেন্স নাম্বার নিতে হবে, এই নাম্বারটা নেওয়ার জন্য স্ট্যাটাস দেখাতে হবে।
আচ্ছা,
তো without social insurance number, without work permit, no one can work here.
অবশ্যই মানে লোকে আসতে চায়, এখন আসার মানে থাকার মতোই জায়গা, আসা সম্ভব, অবশ্যই আসা সম্ভব। কিছু ওয়ে রয়েছে, কিছু মানে কিছু রাস্তা ধরেই আমরা আসতে পারবো, এরকম ভুলভাল কিছু গেটে না পা দেওয়াই ভালো।
হ্যাঁ
আপনারা আমাকে যা যা প্রশ্ন করেছিলেন সেগুলো সব উত্তর না দিতে পারলেও মোটামুটি ম্যাক্সিমাম আমি কভার করে ফেলেছি। তো যাই হোক, এছাড়াও যদি আর কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে Sujit Kumar Saha সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং কন্ট্যাক্ট করতে পারেন Bonnyville Immigration Services, এবং আমি সেই কন্ট্যাক্ট ডিটেলস আমার প্রথম কমেন্ট বক্সে দিয়ে দেবো। এছাড়াও আমার কমেন্টে, মেসেজে যেখানে খুশি বলতে পারেন এবং সেখানে আমি লিঙ্ক পাঠিয়ে দিতে পারি।
অর্যমা, তোমাকে অনেক ধন্যবাদ এই চমৎকার একটা আড্ডার জন্য। খুব ভালো লাগলো আমার, প্রশ্নগুলো করেছো আমাকে। আর দর্শকবৃন্দ, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন Bengali girl in Canada.